তো জীবনটা আসলে গড়ার জন্য,কাটানোর জন্য না। এই জন্যই তো একটা ইঙ্গিত দিয়া, মেসেজ দিয়া রাখছেন আমাদেরকে, লাতুসআলুন্না আনিন নাঈম, যদি গোড়া না আসলা প্রত্যেকটার হিসাব তোমার কাছ থেকে নিব। আল্লাহ কতটুক হইলে নিবেন, কতটুক পর্যন্ত নিবেন? বলছে মিসকালা যাররা, যাররা পরিমাণ এটারও হিসাব তোমার কাছ থেকে নিব। রাগ হয়ে যান না, দুনিয়ার শিক্ষিত মানুষরা বলে হাইড্রোজেন আর অক্সিজেন মিলাইলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু এক মাস পান করা যাবে না। এক মাস কেন, বিশ দিন পান করার পরেই আজিমপুর আপনাকে ডাকবে, এতে কোনো সন্দেহ নেই। কেননা হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, কিন্তু ওটার ভিতরে জীবন নাই। জীবন তো আল্লাহর বর্ষিত পানির ভিতরেই, জীবন তো পাতালের পানির ভিতরেই ঢুকানো। সারা দুনিয়ার হাইড্রোজেন অক্সিজেন মিলাইলেও হাফ লিটার পানি হবে না। এটার ভিতরে যা জীবন আছে এতটুকু পরিমাণ জীবন, এক বিন্দু পরিমাণ জীবন সম্ভব না। তো জীবনটা গড়ার জন্য,কাটানোর জন্য না। দুই দিকের যুক্তি দিয়েই বুঝাইলাম। একটা আপনার উপরে প্রতিদিন আল্লাহ ব্যয় করে কতটুকু, দ্বিতীয় আপনার আমার অস্তিত্ব এবং রক্ষণাবেক্ষণ প্রমাণ করে জীবনটা গড়ার জন্য,কাটানোর জন্য না। কিন্তু প্রশ্ন হলো, আমি গড়ব কি করে? কিভাবে আমি জীবনটা গড়ব? কিভাবে আমি জীবনটা গড়ব? আমার সামনে তো আইডল থাকতে হবে, মডেল থাকতে হবে, আদর্শ থাকতে হবে। আদর্শ থাকতে হবে যে আমি জীবনটা, মনোযোগ, আদর্শ থাকতে হবে। তা আল্লাহ আদর্শ আমাদের ভিতরে পাঠায় দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ। কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ, মডেল পাঠায় দিছেন আপনার সামনে। আর সত্য এটাই, জীবনটা গড়া গেলেই কিছু পাবেন, কিছু না। জীবনটা গড়া গেলেই দাম পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো। রাগ হয়ে যান না, আমরা পাইলেই কি পাইছি? আপনি বলবেন পুরান ঢাকার থেকে গুলশানওয়ালারা একটু বেশি পাইছে, তো গুলশানের তুলনায় আপনি কি পাইছেন বলেন?
গুলশান আলাদের তুলনায় আপনি কি পাইলেন বলেন? পুরান ঢাকা আলারা। আমি তো পুরান ঢাকায় বড় হয়েছি, ডাঙ্গুডি খেলার দিন আমার এখনো মনে আছে। আজ পর্যন্ত তো কোনো রাস্তাঘাট ভালো দেখলাম না, যখনই দেখি তখনই দেখি খোদাই করা। কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, কারো আমলই তো দেখলাম না যে পুরান ঢাকার রাস্তাঘাট নিউ ঢাকার মতো এরকম ফকফকে। খোদাই ছাড়া তো কোনো রাস্তা দেখলাম না। এটা ভালো হয়তো ওইটা খোদাই হয়, ওইটা ভালো হয়তো ওইটা খোদাই হয়। সারা জীবন শুধু খোদাইয়ের উপরেই আছে। পুরান ঢাকা মনে হয় মাঝে মাঝে বলে, কেন যে আমি পুরান হইলাম, আমার ভাগ্যটাই এটা, আমি খোদাই করতে করতেই চলে যাব দুনিয়ার থেকে। হ্যাঁ, রাগ হয়েন না, প্রস্তুতি নেওয়া ব্যতীত আল্লাহর কাছে দাম হবে না, দাম হবে না, ইজ্জত হবে না, সম্মান হবে না, চির শান্তির জায়গা জান্নাত মিলবে। আমি তো এই জন্য বলি, আমার যুবকরা তো জান্নাত জানে না। যদি জানতো, কসম খোদার ওরা এই স্টাইলে চুল কাটতো না কোনোদিন। ওরা তো নেটে দেখে চুল কাটে, ওদের চুলের স্টাইল এরকম হতো না, কসম খোদার। ও যদি জান্নাত চিনত, আমাদের মা বোনরা যদি জান্নাত জানতো, তাহলে চার জোড়া কাপড়ের বেশি পাঁচ জোড়া কাপড় কারো কাছে হতো না। পার তিন মান্থ এক জোড়া কাপড়, তিন চেরা বারো, চার জোড়া কাপড়ে বৎসর শেষ। যদি জান্নাত চিনত, যদি জান্নাত চিনত, তাইলে কোনোদিন আমাদের ঘরগুলাই কাঠ শার্ট ফার্নিচার দিয়ে ভরতো না। রাগ হয়ে যাবে বলবো, এই পুরান ঢাকার অধিকাংশ ঘরেই তো ফার্নিচার দিয়ে জায়গা ব্লক করছে, রাত্রে শুইতে গেলে পাও পর্যন্ত ছড়াইতে পারে না, বেঁকা হয়ে শুইতে হয়। না রাগ হয়ে গেলেন মনে হয়, জামাই মানুষ তো একটু বললে অসুবিধা নাই, সইতে হয়। যদি জান্নাত ঢুকতো, জান্নাত তো আমরা চিনি না, অথচ চোখে দেখা আইসা বলছিলেন, মেরাজের রাত্রে চোখে দেখা আইসা আমাদেরকে জান্নাত বলছিলেন মুহাম্মাদুর। আহা, চোখে দেখা আইসা উম্মতকে বলছে।
তারপরও তো না যুবকের মনে ঢুকছে, না নারীদের, না পুরুষদের। জান্নাত কারো মনে ঢোকে নাই। জান্নাত মিলবে যদি জীবন গড়া হয়। ইজ্জত পাবেন চিরদিনের। কি দুনিয়ার ইজ্জত কতক্ষণ বলেন তো? আবার কেউ অপব্যাখ্যা করে কিনা জানি না। কয়েকদিন আগেই তো আমরা দেখতাম মিডিয়াওয়ালারা তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছিল। আবার পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকানো যায়। আবার এখনো দেখতেছি স্বৈরাচার বলতে বলতে মাঝে মাঝে গলা শুকায় যায়, তো খবরের মধ্যখানেই পানি খায়। দুনিয়া তো এটা, দুনিয়ায় কতক্ষণ আপনার কাছে? বিশ্ব সুন্দরী তো দ্বিতীয়বার হওয়া যায় না। হ্যাঁ, কেন? এক বৎসরে কি হইল? না না, এক বৎসরেই ফিটনেস কমে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, মাপকাঠির থেকে নিচে নেমে আসছে। তো বিশ্ব সুন্দরী যখন, তো দুনিয়ার ইজ্জত কতক্ষণ? আমরা তো মাঝে মাঝে দেখি, যদিও আমার জাতি বুঝবে না, যতক্ষণ অফিসে ছিল মানুষকে ফাইল নিয়ে কানে ধরে ঘুরাইতে থাকতো, ঠিক না? জুতা ক্ষয় করাইতে থাকতো, ঠিক না? যেদিন উনি রিটায়ার্ড হইলেন, এলপিআর এ গেলেন, এখন ওনার অফিসে উনি ফাইল নিয়ে ঘুরে। মনে হয় বোঝেন না, ঠিক না? আর কলিগরা মুসকি মুসকি হাসে, এতদিন মানুষকে ঘুরাইছো, খুব মজাটা লাগছে, এবার নিজে ঘুরা দেখো কেমন মজা লাগে। দুনিয়ার ইজ্জত কতক্ষণ আছে? যতক্ষণ ততক্ষণ, নাই কোনো দাম নাই। আবার বয়স্করা রাগ হয়ে যাবে কিনা বলে ফেলবো, রাগ হবেন না তো? যার কাছে জীবনটা দিয়া বুড়া হইল, এখন ওনার কাছে গেল, উনি কয় সর সর। সত্য তো না? সত্য না? এখন উনিও লাইক করতে চায় না, ঠিক না? এই জন্যই কিন্তু জান্নাতে প্রতি শুক্রবারে গেট আপ চেঞ্জ হবে, জান্নাতে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, যাতে কখনো না বলতে পারে যে তুমি তো ওইটাই, তুমি তো ওইটাই। নারীও চেঞ্জ হবে, পুরুষও চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে রূপ চেঞ্জ হবে।
এন্টার চেঞ্জ হয়ে যাবে প্রতি শুক্রবারে, আজকের দিনে আজকের দিনে চেঞ্জ হয়ে যাবে। কেননা শুক্রবারে জান্নাতে আল্লাহর দাওয়াত থাকবে, আল্লাহর দাওয়াত। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। ভাবেন তো কত কোটি আইটেম হবে। যুবকরা যদি বলে পেশাবো নাই, পায়খানাও নাই, এত আইটেম খায়া পরে পেট ফাইটা মরবো কিনা, ঠিক না? তাইলে একটা উদাহরণ দেই। অ্যালকোহল চিনেন? অ্যালকোহল আরে চিনেন? আরে শুনো তো, তারপরে হাসো। অ্যালকোহল চিনেন? দুই চার দশটা ড্রাম এখানে নিয়ে আসেন, মুখ খুলা দেন, দশ মিনিটে হাওয়া। জান্নাতে যতই খাক না কেন শুধু হা করবে, ডেক দিবে, আর জান্নাতের ওয়েদারের সাথে লাগবে আর পুরা খালি। আবার খাবে, আবার খালি, আবার খাবে। যেরকম অ্যালকোহল অক্সিজেনে ছুঁইতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না, এরকম জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম খাবে। বললাম তো, মা বোনদের দিলে যদি জান্নাত ঢুকতো, চার জোড়ার বেশি পাঁচ জোড়ার খামকা করতো না। তাইলে লেহেঙ্গার জন্য সংসার ভাঙতো না, ব্র্যান্ডের কাপড়ের জন্য সংসার ভাঙতো না। ঈদের দিনে কাপড় মন মতো নেওয়ার না পাওয়ার কারণে ঘরে ঝগড়া হতো না। কেননা জান্নাতে তো ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কি যেই লেহেঙ্গার কুচি থাকবে তিন কিলোমিটার ঘের, এই সুতা নূরের সুতা দিয়া কাপড়, ওটা দিয়া লেহেঙ্গা। আলো না, আলোর ভিতরে হিট আছে, হিট, এটা ধরেন গরম লাগবে। নূরের ভিতরে কোনো হিট নাই। সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতের সবচেয়ে মজা হলো দুটা, যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটা মিলবে। কিন্তু বলবো, যুবকদের চোখে সারাদিন অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখায় আর পুরা টাকায় বাসায় গালি দেয়, ঠিক না? হ্যাঁ, জানি না কক্সবাজার গেছে কিনা। যে কক্সবাজার গেছে ও নিশ্চিত জুতা দেখাইছে না, বারবার তাকাইছে তো, সারা দুনিয়া বাংলাদেশ থেকে আসে, দেখছে জুতা দেখাইছে, সাইজ একবারে। তো জান্নাতের দ্বিতীয় মজা, যেটা চোখে লাগবে ওটা মিলবে। কসম খোদার, কোরআন বলে।
ওয়া তালুদ্দু আ'য়ুনুকুম মা তাশতাহি আনফুসুকুম। হজে গেছেন কেউ? হজে গেছেন? মক্কা টাওয়ার দেখছেন? চারতলায় দুইটা মসজিদ দেখছেন? দুটোটার নাম আবু বকর। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রপার্টি। এইখানেই তেরোটা দোকান এক সারিতে ছিল, এটা ওনার জমি, ওনার। এই জন্য দুটো মসজিদের নাম মসজিদে আবু বকর। হুম হুম উঠার ডান দিকেরটাও বাম দিকেরটাও ওনার নাম, এটা ওনার প্রপার্টি। এইখানেই তেরোটা দোকান ছিল, সব খুয়াই দিয়েছেন জান্নাতের নেশায়। কেননা জানেন, জীবন যদি গড়তে পারি তাহলে ইজ্জত পাব। আমি ঘুরা বলতেছি দুনিয়া, অহংকার করে বলতেছি না। একশো তিনটা দেখা শেষ। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, এই স্বাধীনতা পাঁচ তারিখের স্বাধীনতা দেখি নাই। কেন ওই দিন তো আমি জমিনেই ছিলাম না, কোত্থেকে দেখব? আমি তো আকাশে ছিলাম। ইংল্যান্ড থেকে আমি কানাডা যেতেছিলাম চার তারিখ রাত্রে। যখন কানাডা নামছি টরন্টোতে, তখন সকাল, আপনাদের এখানে সন্ধ্যা। পাঁচ ছয় দিন কোনো যোগাযোগ ছিল না দেশের সাথে, পাগলের মতো ছিলাম। নামার পরে শুনলাম দেশ স্বাধীন হয়ে গেছে, মনটা ভরে গেল। তো আমি ঘুরে বলতেছি আপনাদেরকে, নাইলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আমাকে ছয় বার কাঁদাইতো না। আরে কবর না, ওনার বাড়ি। আমি ছয় বার গেছি ইথিওপিয়া, ছয় বার। রাবেয়া বসরির বাড়ি আমাকে কাঁদাইতো না, আমি ছয় বার দেখছি রাবেয়া বসরির বাড়ি। হাজারো কবর আমাকে কাঁদাইতো না। এই জন্য তো যুবকদেরকে বলি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোদ্দ বৎসরের ছেলের কবর আমাকে টানা দুই ঘন্টা কাঁদাইত। কমরু আইল্যান্ডে কবর আছে, আমি গেছি এখানে। কমরু আইল্যান্ড ভারত মহাসাগরের শেষে। কমরু আইল্যান্ড রাজধানী হলো মরণি। এয়ারপোর্টের থেকে পনেরো মিনিট জায়গায় ওই কবরে যেতে। বৎসরে একবার ভারত সাগরের পানিটা উঁচা হয় আর কবরে এসে টাচ করে। আমি জিজ্ঞেস করছি একবার কেন করে? তো বলছে বলতে পারি না। আমি বলছি কিতাবের কথা না, আমার ভিতরের মন বলে, তাখাইয়ুল বলে, আমার ধারণা বলে, ভারত মহাসাগর মদিনা মুনাওয়ারায় যায় রওজায় আতহারে চুমা খাওয়ার ক্ষমতা রাখে না। সে মনে হয় আল্লাহকে কানে কানে বলে দিছে, আল্লাহ মুহাম্মদ নাম মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্কিত, উসমান ইবনে আফফানের ছেলে, আমাকে বৎসরে একবার অনুমতি দেন না, আমি এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। এই এই জন্য এই জন্যই মনে হয় বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে এসে টাচ করে। জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। গড়লে পাবো বড় ইজ্জত, বড় সম্মান, বড় দাম। দুনিয়ার কতক্ষণ দাম, কতক্ষণ দাম দুনিয়ার? দুনিয়ায় মানুষ দামি কতক্ষণ? কবির কথাই তো সত্য। পুরান ঢাকার মানুষ কিছু উর্দু বুঝবেন আপনারা। কবির কথাই তো সত্য। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवान कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी हारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। লালবাগ কিলা আছে মালিক মালিক নাই, আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ নাই, বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম নাই, সোনার গাছে ঈশা খান নাই। ঐতিহ্য পড়ে থাকবে। बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जहां है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम আবাস। তোর ধারণা কি কোটি টাকা বাজেট দিলি, অস্তিত্ব দিলাম বিলকুল সমগ্র সৃষ্টিকে অ্যাবাউট করে, সমগ্র সৃষ্টিকে অধীন বানাইলাম তোর, দুনিয়া আখেরা সব দিলাম, অনর্থ। জীবন গড়ার গড়া কাটানো উদ্দেশ্য না, না না, গড়া উদ্দেশ্য। গোড়া গেলেই আপনি দাম পাবেন, সময় নাই, আমাকে আরেক প্রোগ্রামে যেতে হবে, সময় নাই, এই জন্য বলতেছি। শুধু সেলুট দুনিয়া, আরে কবর আপনাকে সেলুট দিবে, কবর। হাদিস আছে আমার কাছে, লাশ যখন কবরের পাশে যাবে তো কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ফেরেশতা আপনাকে সেলুট দিবে, সৃষ্টি তো দিবে দিবে, আল্লাহ সালামের মালা পড়ায়া দিবে। নাইলে সূরা ইয়াসিনে কেন বলতেন সালাম কওলাম মির রাব্বির রহিম?
জীবন গড়ার জন্যই আপনার অস্তিত্ব মুসলমানের ঘরে, নাইলে আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না। আপনি মুসলমানের ঘরে সদিচ্ছায় আসছেন না, মুসলমানের ঘরে আসাটা আপনি পছন্দ করেন না। হ্যাঁ, আজকে পছন্দ করেন, এটা আমি বুঝি, এটা আমি স্বীকার করি। আজকে আমাদের যুবকরা মুসলমানের ঘরে আসাটাকে পছন্দ করে না, ওরা লাইক করে না যে আমরা কেন মুসলমানের ঘরে আসলাম। হ্যাঁ হ্যাঁ, ওদের মাঝে মাঝে দেখি তো লেখা শেখা, ওদের আড়ালের কথাবার্তা তো শুনি, ওদের বেশভূষা তো দেখি, চেহারা বেশভূষা দেখলে মনে হয় ও মুসলমানের ঘরে হ্যাপি না, ও ভাবতেছে আমি মুসলমানের ঘরে কেন আসলাম। কিন্তু মুসলমানের ঘরে নির্বাচিত করা মানে জীবন গড়ার জন্য। হুম হুম সত্য এটাই। আপনি নিজে আসেন না মুসলমানের ঘরে। হায় হায়, আসল তো শুধু নামটা আছে, আসল তো নাই। যেমন দোলাই খাল নাম আছে, খাল নাই। কি নাই? ছিল না এখানে খাল? না ছিল না? দেখছেন কেউ? কে কে দেখছেন? দেখি দোলাই খালের খাল। হম, ওই যে একজন হাত উঠাইছে, আমি নিজেও দেখছি দোলাই খালের খাল। লাকড়ির নৌকা ডুবতে দেখছি, ঢাকা শহরের সব ডুবিরা এখানে এসে কাপড় ধুতে দেখছি। ছিলাম খুব ছোট। মতি ঝিল নাম আছে, ঝিল নাই। ধানমন্ডি নাম আছে, বাজার নাই। ধানমন্ডি বোঝেন কি? দানের বাজার, দানের বাজার। মন্ডি মানি বাজার। ঢাকায়রও তো উর্দু ভুলে গেছে, হম, নাইলে আগে তো ঐতিহ্য ছিল, কিছু না কিছু নিজেরা বলতো। হ্যাঁ, এখন নিজেরও বলে না। ও মিয়া, তোমারা আমারা বাড়ি মে তোমারা দাওয়াত হয়, কমসে কম এতটুকু বলতো, এখন তো এটাও বলে না, ঠিক না? হ্যাঁ, শুদ্ধ শিখতে শিখতে নিজের ঐতিহ্যই হারায় ফেলছে। কি খালি নামটাই আছে, আমরা ঢাকাবাসী, রাগ হয়ে যাও না। এই জন্য দান মুন্ডি মানিস দানের বাজার। মতি ঝিল, মুক্তা পাওয়া যেত এখানের ঝিলে, কিন্তু নাম আছে ঝিল নাই, নাম আছে বাজার নাই, নাম আছে খাল নাই। আমরাও মুসলমান, কিন্তু কি নাই? ছাপ নাই, ছাপ।